না শেষ। আসসালামু আলাইকুম, poribar agro থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে একটু অন্যরকম স্পেশাল। এই গরমে সবার জন্য বাইরে যেতেছি, সবার জন্য নিয়ে এসেছি বরফের র্ভতা।
মোবাইল খুললেই ফেসবুকে
কারণ চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা যে গরম পড়তেছে, এই গরমে সবার মাথা এবং শরীর, মন, প্রাণ সব কিছু ঠান্ডা করার জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য বরফের র্ভতা। তো দেখুন, চলো চলুন কি কি আইটেম আছে বরফের র্ভতা তৈরি করার জন্য।
লবণ, শুকনো মরিচের গুঁড়া, বিট লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেঁতুল, আর আছে আস্ত বড় একটা বরফ।
বরফ, কারণ আমাদের কিউবের ওইটা হারাই গেছে, ওই জন্য একটা পরিষ্কার বাটিতে আমরা এই বরফগুলো নিয়েছি। এখন এটাকে, এটা তো ঢুকতেছে না
বান শেষা দে,
কেমনে,
বা শেষা দে না উপরে।
এটা তো হাস্যকর হয়ে গেল রে।
না,
আরে আগে দি মা খাইতে হইব পাগল।
না, আগে বরফটা নিতে হবে।
হ্যাঁ, আগে দিস তো হইব, এরপরে বরফ দিছিস তুই।
কোনটা? এগুলা
আগে ছিল।
না
এমন বরফের র্ভতা নিয়ে এসছি আমরা, কিন্তু বরফটাই ভাঙতে পারতেছি না।
বরফ তো এরকমই গরমের দিনে
এটা ভুল হয়েছে, ভুল হয়েছে। আমরা ওই কিউবে রাখতাম, ওইটা হারাই গেছে। ইউটিউব ফেসবুক খুললে দেখি যে সবাই এই গরমে ভাইরাল ভাইরাল বরফের র্ভতা বানায়। তো আমরাও আজকে মানে বানানোর জন্য ট্রাই করতেছি, দেখি হয় কিনা। বড় বড় দেখি টুকরা না,
কোনো ঘুমাইতে।
ছোট ছোট করে নিলে তো আবার গললে যাবে।
না রে, মা খাইতে বরফ গুললে বরফ আগে আগে মা খায়, পর পর
গললে
দেখুন দর্শক, সবগুলো কুচি কুচি করে নিয়েছে। ওই শেষে না তো, সেগুলো তো গলে যাবো,
হম বুঝছে।
গলে যাবে না মা।
এরপরে টুকরা দিলে আর কি, ছোট ছোট টুকরা।
ধনিয়া পাতা, কাঁচামরিচ, বিট লবণ, মরিচের গুঁড়া, লবণ।
শিলা বৃষ্টি, তারপরে হচ্ছে বিট লবণ, তেঁতুল কমায় দাও।
লবণের একটা জিনিস আমি লুপ সামলাইতে পারতেছি না, জিভটা খালি লক লক করতেছে। হাতটা তো আমার বড়।
আজকে তোমার শরীরও ঠান্ডা হবে, মাথাও ঠান্ডা হবে, সব ঠান্ডা হবে। অসাধারণ, কেমন
সেই স্বাদ, সেই খান্না।
খাই খাও।
হুম,
সে মজা রে।
সে মজা, কলিজা ঠান্ডা হয়ে গেছে,
দর্শক আপনারা যদি খেতে চান তাহলে আপনারা এইভাবে বানিয়ে দেখুন কেমন লাগে।
কলিজা ঠান্ডা,
আমরা আপনাদের সবটা খাওয়াই দেখি। কান কান
আমরা খেয়েছি একটু একটু করে, কারণ যে বরফ গালে দাঁতে সব ধরে যায়। কেমন মজা না?
অনেক মজা।
মজা, মানে মাথা ঠান্ডা করে ফেলবো, মাথা মাথা ব্রেন মস্তক সব ঠান্ডা হয়ে যাবে।
সেই মজা। নানু রে একটু দাও নানু।
আমার মূল উদ্দেশ্য এসে সরল বাইরে দেখা আমি চলে আসলাম বরফের র্ভতা বানানোর জন্য।
দুনিয়াতে কত কিছুর না ভর্তা হইলো, এখন লাস্ট পর্যন্ত বরফের র্ভতা হইলো।
সামনে আপনাদের জন্য পানির বোতল,
কি আর করা, যে গরম পড়তেছে।
চিন্তা করবেন না, সামনে পানির বোতল আসবে।
দর্শক যাদের মাথায় গরমে ফোর টোয়েন্টি থাকে তাদের এটা ফোর থেকে এখন চলে আসবে একদম ওয়ানে, জিরোতে চলে আসবে এটা খাইলে।
আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য শীঘ্রই আসছে পানির র্ভতা।
আর যাদের মা
পানির ভর্তার জন্য অপেক্ষা করুন।
যদি আমাদের ভিডিওটি ভাইরাল ভাইরাল না হয়,
এই তেঁতুল দিয়ে খাইতেছে।
লেবুর পিনিক আবার ভাইরাল করব, আবার লেবুর পিনিক নিয়ে চলে আসবো। তা আপনারা অবশ্যই আমার এই ভাইরাল কি জানি বরফের ভর্তাটারে ভাইরাল করে দিবেন, ভাইরাল বরফের ভর্তারে ভাইরাল করে দিবেন।
ভাইরাল করে দিবে
আর আমার এই ফানি বরফ বললে ভাইরাল করে দিছে।
প্লিজ। দর্শক আপনারা আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে থাকেন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে তো আমরা উপরে উঠতে পারবো না। দর্শক প্লিজ প্লিজ প্লিজ।
আমরা সবাই মিলে
দর্শক দেখেন আমরা সবাই মিলে খাইতেছি, মজা সেই মজা।
ভাবি সিটিং গিরি করেন কেন আপনি? ভাবি একটা টুকরাও খাইছে না, খাইছে আমি দাদু আর আম্মা।
না হ্যাঁ আল্লাহ, আমি বলে খাই নাই।
এই দেখেন কেমন শব্দ হয়।
দর্শক দেখেন আমিও খাই। দেখছেন কর কর আওয়াজ করতেছে। দর্শক দেখেন আমরা এক প্লেট নিচ্ছি, এই গরমে কি করব।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। অতি শীঘ্রই ভাইরাল কিছু আপনাদের মাঝে নিয়ে আবার হাজির হব, আবার ভাইরাল কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক সামনে আনবো যে পানির র্ভতা, কিভাবে পানির র্ভতা বানাইতে হয় সেটা দেখাবো আপনাদেরকে, কমেন্টস করে জানাইন।
আর শীঘ্রই আনবো অতি গরমে পশু পাখি কেমন আছে, আমরা অবশ্যই চিড়িয়াখানা একটা ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চট্টগ্রামের সবার মানুষের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে দিন যাপন করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।